আরে
এই ভাই, নীলফামারী ডিস্ট্রিক্টের মধ্যে এক নম্বর পাইকার হলাম আমি। সকাল থেকে মানুষ ফোন দিতে দিতে আমার ফোন বন্ধ করে ফেলাইছে।
আরে হঠাৎ করে ঝড় বৃষ্টি এসে গাছপালাগুলো সব ভেঙে নিয়ে গেল। এগুলো তো আর খড়িও করা যাচ্ছে না। মোটা গাছপালা দেখি সেলফি প্যাকেটটার নাম্বার আসলো ও আছে কি না, এটাই তো হয়। হ্যালো, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ সালফি ভাই, আরে আমার গাছ কিছু ছিল, গাছগুলো বিক্রি করবো, ঝড়ে ভেঙে গেছে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু আসেন তো, আসেন আমার বাড়িতে আসেন। হ্যাঁ আর লেট করে না, তাড়াতাড়ি আসেন, আমি আবার একখানে যাব। আচ্ছা ঠিক আছে আসেন। আসুক দেখি গাছগুলো বিক্রি করি, বিক্রি করে না করে তো কোনো উপায় নেই। আসুক। আরে কোন ঝড় কোন দিক দিয়ে আসলো, আইসা সব কিছু ধ্বংস করে দিয়ে চলে গেল।
আরে এই লোকটা গেল কোনটা? এই লোকটা উকটাইতে উকটাইতে জীবনটা শেষ।
গাছপালা ধান ক্ষেত সব শেষ।
আর এইটা মনে বসে আছে। আর এইটা বসে আছেন?
ও সালফি ভাই আছেন?
হ্যাঁ I know.
আরে আপনার জন্য ওয়েট করতেছি।
হ্যাঁ সময় নেই। হ্যাঁ তাকদার মানুষ তো। কোনটা? এইটা গাছ?
আরে এই গাছটা, এই গাছটা ভাঙে গেছে, আগালটা, আগালটা আবার ওই জায়গায় আছে বুঝছেন।
এইটা গাছ? ও আগাল ভাঙি বুঝা। আর বেশি সিফটি মাল না হইবে, বেশি সিফটি হইবে না। আচ্ছা হল, আরো গাছ আছে?
হ্যাঁ আরো আছে, চলেন এই ভাঙা গাছগুলো দেখাই।
হুম, আসো আসো আসো, সময় নেই সময় নেই। আয় চালু চালু এসো। করলা হয় করলা হয়, তাড়াতাড়ি দেখান তো।
এই যে গাছগুলো, এই যে এগুলো সব ভেঙে পড়ছে তো, এগুলো সব নিয়ে আসছি।
এইটা এইটা
এই এটা, এই এটা, এটা বড়গুলা।
খড়িগুলো বেচাবেন?
হ্যাঁ খড়িগুলা, খড়িগুলা আমাকে লাগে, এই যে ভালো গাছগুলো নাও।
ও খড়িগুলো নিবেন? এলে এলে বেচাবেন?
হ্যাঁ হ্যাঁ এগুলা।
এরকম ধরো তো।
আরে মাপিরও লাগে।
হ্যাঁ ছাই দাও। আয় এখানে বাত, এখানে তো চলবে না।
এই না চলে কেমন, ভালো গাছ এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, আরো আছে, আরো আছে।
হয়েছে, আরো আছে ওই পেশে চলেন।
হ্যাঁ চলো, কোন গাছ?
এই
কোনটা গাছ কোনটা গাছ? চলো চলো এসো, সময় নেই।
আরে এই গাছটা, আর দেখছেন এই গাছটা আমার বিক্রি করি কোনো লাভ হইবে না, মানুষের জরিমানা দিতে যাইবে, মানুষের ঘরটা সব একবার ভাঙিয়ে ফেলছে। এইটা হ্যাঁ আম গাছ, আম গাছ।
এইটা এইটা হ্যাঁ চলে,
আরে আমও ধরছিল, প্রতিটা পাতায় পাতায় আম ধরছিল। কয় ফিট?
আর বেশি সিফটি না হইবে, এটা ওই চলে চলার মতন। তা এটা বাড়ির মানুষের বাড়ির উপর পড়ছে, এটা তো মেলা লেবার লাগবে। তা
হ্যাঁ লেবার লাগলে আর কি করবেন, ঘরের উপর পড়ছে, এখন তো আল্লাহর কাম।
আরো আছে, আরো আছে গাছ, আরো আছে।
গাছ তো আছে, আপনি মাপতেছেন বেশি সিফটি হইবে না, বেশি সিফটি হইবে না। চলেন ওই গাছ দেখাই, সব মনে থন কয়টা গাছ দেখাইলাম।
আচ্ছা আচ্ছা, চলো চলো। হ্যাঁ হ্যাঁ, আর কোনটা গাছ তাও চলে চালু কোন?
আর এইটা গাছ, এইটা গাছ, এইটা গাছ, সুপারি গাছ, সুপারি গাছ না রে ভাই, জাম গাছটা, জাম গাছটা।
আর সুপারি গাছ নিবো কি গো?
আপনি অন্ধ নাকি?
ও জাম গাছ,
আপনার চোখে দেখেন না? সুপারি গাছ আপনাকে বিক্রি করতে বললো?
বারো সিফটি মাল হইবে। আরো আছে, আরো আছে গাছ, আরো আছে, আরো তাড়াতাড়ি আরো।
হ্যাঁ আরো আছে, চলেন।
তাহলে গাছ করে দেখুন, একটা দুইটা তিনটে চারটে।
এই এত তাড়াহুড়া কেন ভাই রে?
আরে ঝড় বৃষ্টিতে সব গাছ মানুষের তো ইয়ে হয়ে গেছে, সব কেনার লাগতেছে। চার্জ নাই তো ফোনে, আর চার্জ নাই, কতজন ফোন দিতেছে।
আর কোনটা গাছ ভাই তাড়াতাড়ি দেখান তো।
আরে গাছ এই যে দেখছেন, এই যে দুইটা গাছ, এই যে দেখছেন একটা মাথা কিন্তু আটকিয়েছে, আর একটা মাথা জানেন কোনটা?
হ্যাঁ এটা হয়, হ্যাঁ কি হয়েছে তো?
আর মাথাটা এই যে দেখছেন এক পাকড়ে আনি ফেলাইছে, আপনার কষ্ট করে আর কাটানো লাগবে না।
আর কথা কোথায় পাকড়ানি ফেলেছে।
এই যে
ও
লে সংসার করি, সংসার খালি লস।
এটাই দুই সিফটি মাল হইবে। এটা এটা বেচবেন?
আর এটাও এটাও এটা রাখি আর কি করবে, এটা তো খড়ি করা যাবে না, গাছ তো অনেক মোটা, টেপটা ধরে লাগবে।
আমি ধরো তো এটা কোনো ধরো।
আপনি আবার সাথে একটা লেবার নিয়ে আসবেন।
হ্যাঁ ভাই আপনার সব মিলিয়ে মাল আছে তিন সিফটি।
হ্যাঁ ভাই, এটা কোনো কথা বললেন? এই এতগুলো গাছ সব মিলে মাল তিন চিপটি, দুইটা গাছ, এটা একটা মাথা, এটাও তো একটা গাছ।
আরে চলে না, আইসো আইসো পরে আরো আরো গাছ আছে।
মানে মানে আল্লাহ বিপদে ফেলেছে, আপনারাও ঠাসি ধরছেন একবারে,
আয় হইবে না হইবে না, আরো গাছ আছে
বিপদে পড়লে আপনারা ঠাসি ধরেন। গাছ তো আরো আছে, কিন্তু আপনার যে ভাব দেখতেছি মনে হয় না আপনি গাছ কিনতে পারবেন।
তোমার, আরো গাছ আছে।
ভাই গাছ তো আরো অনেক ভাঙছে, কিন্তু আপনি যে
আইসো সমানই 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 এসো তাড়াতাড়ি এসো।
এ ভাই আপনি একটু ফাইভ জি থেকে একটু টু জি তে আইসেন তো।
আরে তাড়াতাড়ি এসো, সময় নেই। এই কোনটা স্যার কোনটা, তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি।
হ্যাঁ
এ ভাই চালু আসুন তো, চালু আসুন, সময় নেই সময় নেই।
এ ভাই শুনেন, চালু যাবো, আপনার যে গতি আর আপনার দেখে তো মনে হয় আপনি গাছ কিনতে পারবেন। আরে
এই ভাই নীলফামারী ডিস্ট্রিক্টের মধ্যে এক নম্বর পাইকার হলাম আমি। সকাল থেকে মানুষ ফোন দিতে দিতে আমার ফোন বন্ধ করে ফেলাইছে, আর আমি নিতে পারবো না মানে?
যেই জায়গায় দশ সিফটি মাল আপনি বলছেন তিন সিফটি মাল, আর আপনি একটু গতি কমান।
হ্যাঁ আপনি আসেন, আমি আমি যে দাম দেবো আপনি কেউ দাম দিবেন এটা। পাগল ঠাপান নাকি? চালু আসেন।
বিপদত পড়লে মানুষ মানে এরকমই হয় রে ভাই রে।
আরে ভাই কানছে বাড়ি টানছে বাড়ি সব কিছুতেই আমাকে নিয়ে বাড়াচ্ছেন, কোনে গাছ তার চলে আসেন।
আরে ভাই এত কি তাড়াহুড়ো করলে হয় নাকি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আর ভাই করে যান
আরে ভাই এই ঝড় বৃষ্টিতে সব গাছ ভাঙে গেছে, একটু পাইকার দেখাচ্ছি, তা যে অবস্থা।
উনি পাইকার?
হ্যাঁ পাইকার, গাছের পাইকার।
তা বাবা হামা না বিপদত পড়ছি বুঝছেন। আরে ইয়াও আরে নহয় শোনো কথাটা শোনো
আর গাছ আইসো তাড়াতাড়ি এসো তো, সময় নেই সময় নেই।
এ ভাই আপনি,
ভাই।
গাছের আগাল ভাঙে বেশি না, হাঁটো।
আরে শোনো কেন, অত কেমন ব্যস্ত মানুষ।
এ ভাই আপনি আমার গাছটা এখন দাম করেন না, আবার ওনার গাছ দেখতে যাচ্ছেন, আর কেমন কি?
আহা
আয় নহয় শোনো আমার কথাটা শোনেন একটু, ওই আমার একটু কাই ভুট্টা আবাদ করেছিলাম তো।
তা হয়েছে মোটা গাছ তো।
আর শোনো কেন ভাই, ওই ভুট্টা আবাদ করছিলাম, ওই গতকাল যে ঝড় আসলো, ঝড়ে সব ভুট্টা গাছ এখন ভাঙে পড়ে গেছে বুঝছেন।
হ্যাঁ
তা ওই তোমারটা কোনো পাইকার আছে ভুট্টার পাইকার?
না আমার কাছে তো জানা নাই ভুট্টার পাইকার কে জানে কি করে, জানা নাই।
ভুট্টার পাইকার লাগবে ইয়া কয় ধরনের মাটি?
তোমারটা আছে? আর আই প্রায় দুই তিন বিঘা হয়ে যাবে, মানে একদম ভাঙি সুদি পড়ে গেছে।
এ ভাই
ও বাবা এক পার্সেন্ট, ও বাবা পঞ্চাশটা ফোন আলছে রে বাপরে বাপ।
ভাই আপনি ভুট্টাও কেনেন?
হ্যাঁ ভুট্টা টুট্টা সব কিনি।
অলরাউন্ডার, অলরাউন্ডার।
ওই আসিন ওই আসিন রে, আয় আয় তাড়াতাড়ি তো। ও না উপরে আছে না উপরে? আরে হ্যাঁ ওই খেজুরের তলকান। আয় হ্যাঁ যেটি কোনো আমার তারিখ হয়েছে সেদিন। আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি তো, ওটা কোনো ভুট্টা জন্য লাগবে না। পালাপত্র পালাপত্র না আনলে দেখি যা, আর পালাপত্র আনি। হ্যাঁ তাড়াতাড়ি আয়।
আরে ভাই ভুট্টা নয়, ভুট্টার গাছ। আপনি একবার নদী নাই দেখতে একবারে নাংটা হয়ে যান।
গাছ গাছ ভুট্টার গাছ।
ভুট্টার ভুট্টার গাছগুলো ভাঙে গেছে তো, এটা বিক্রি করে।
আ ভুট্টার গাছও কেনে ভাই, ভুট্টার গাছও কেনে,
হ্যাঁ
চলেন চলেন।
আচ্ছা ইয়া করো, ইয়া ওই মাঠটা দেখা শেষ হলে তাড়াতাড়ি না আইসো, আমারটা দেখো।
আচ্ছা ওই চেহারাটা নিয়ে আমি যাচ্ছ তোমার ঘর।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি তাহলে ভুট্টা বাড়ি একটু পরে আসেন, আমি ওই আসলে পাঠিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনি নিয়ে আসেন ওনাকে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে কোনটা দেখা করবো?
হ্যাঁ ওই সামনে খেজুর খেজুর বাগান আছে না,
আরে
আচ্ছা সামনে
এর পরে।
আমি জানি ওনার ভুট্টা বাড়ি।
ও চেনেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তোমার গাছ, তোমার গাছটা কোনটা? তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। আইসো তো ভাই, চালু চালু এসো তো, চালু এসো। কোনটা কোনটা গাছ, কোনটা গাছ?
এই এইটা বটের গাছটা, বটের গাছটা।
আই শাক নিয়ে তোমার নেলে শাক,
শাকও তো আমার শাক নেবেন নাকি?
আই শাক নিয়ে মোলা যাবার সময় দাম
ওরে বাবা ভাই, আপনি তাহলে কোনটা কিনে বাদ থুইছেন?
এই কোনটা গাছ এটা পড়ে গেছে সেটা।
আরে ভাই একটা শখের না বটের গাছ, এত সুন্দর বটের গাছ, বটের গাছ সহ পড়ছে।
আহা বড় গাছটা সব বসছে।
আরে উঠে কেন উঠেছেন বাইরে?
আর এরা মাফিন নাকবি যা।
ইলে জ্বালা পাইকের রে, গাছ তুলিও আবার গাছ মাফে বেলে। এ
আর এটা কি মাফি? এই মনে হয় দুই শিফটি হইবে। ধরো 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 হইবে, ধরো টেপটা ধরো তো।
আরে ভাই এত বড় গাছ কেন দুই সেফটি ভাই রে?
আর দুই শিফটি হইবে, দুই শিফটির বেশি না হইবে এটা।
ভাই তোর জন্য মুখ মনে রাস্তাঘাটে থালি ধরি বসি লাগে রে। এ ভাই তুই একবার পাইকের পুরো ম্যাক্স রে, উঠ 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 উঠ।
ভাই তুই মোক মারি ফেলে আনছিস নাকি রে? বাপরে বাপ, সমানে সমানে এই আর গাছ নাই নাই তো। হ্যাঁ আমার আসি তো, আসি তো, দাম দর একটা চুকি নিয়ে এসো, তাড়াতাড়ি এসো। আরে হিসাব করিস না গে। ও বাবা ফোন বন্ধ হয়ে গেছে, ফোনটা ধরো তো, ফোনটা বন্ধ হয় না। আর দুই শিফটি আর তিন শিফটি, ওটা হল তোমার দুই শিফটি আর দুই শিফটি আর হাফ। আর ধরো মোবাইল ধরো, তোমার সাড়ে নয় শিফটি হল, তা তোমার টাকা পাইবেন পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা তুমি তোমাকে দেওয়া মালটা কাটি হাঁটো। আসো আসো আসো।
এ ভাই এই এই শুন তো, শোন শোন শোন, এ তুই মোক মারি ফেলার জন্য আসছিস নাকি রে? হ্যাঁ
তোমার হল গাছ সগলে আগাল ভাঙ্গা, মুই যে তোমার নেওয়া সো তোমার তো এটা কপাল মনে করে নেকবে। ও কোনটা রে মাসুদ? ও তোকে তো অনেকখানে ফোন দিয়েছিল, সাইকেল ভ্যান নিয়ে তো ভ্যান কিনে তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ না বাবা তাড়াতাড়ি আয়। হ্যাঁ মাল আছে, মেলা মাল আছে, তাড়াতাড়ি তো তাড়াতাড়ি।
এ ভাই শুন তো, মুই তো গাছ দিনু, তুই ভ্যানওয়ালা ফোন করেছিস গাছ নিবু মানে? আরে এতগুলো গাছ কেমন তুই তিন সাড়ে তিন হাজার টাকা করিস? হ্যাঁ
মুই তো মেলা টাকা কছু। এই মা কোটে তোমার বাড়ি কোনটা তোমার?
তোর কি বিবেক আছে? বিবেক আছে তোর?
মা এতক্ষণ আমার সময় খিলে নি, এতে তো তোমাকে পাঁচ হাজার টাকা দিবেন না। আরে মোর মতো পাইকার থেকে যদি বেশি টাকা দেয় নীলফামারী ডিস্ট্রিক্টের মধ্যে, তাহলে আমি এর থেকে প্যান ফ্যান খুলে পাই যাই।
এ ভাই শুন, তোর কোনো টাকা দিবার লাগবে না, তুই গাছ গাছালি কাটি এমনি নিয়ে যাচ্ছিস, এমনি নিয়ে যা, তোর কোনো টাকা দেওয়ার লাগবে না। আরে ভাই রে এতগুলো গাছ রে, তুই কেমন সাড়ে তিন হাজার টাকা করিস ভাই রে? হ্যাঁ আরে ভাই রে গাছগুলো নয় ঝড়ত ভাঙি গেছে, এই কারণে তুই এলা ঠাসি ধরছিস। আরে গাছগুলো যখন খারাপ আছে জানিস, গাছগুলো পাঁচপান্ন হাজার টাকা করছে, পাঁচপান্ন হাজার টাকা।
অবহেলা অবহেলা পড়লে ওই মানুষও দাম দেয় না। আর এখন কথা হলো না, ভ্যান এসেছে, ভ্যান গুলো কাটি কুটি ওই গাছের তুলে নিয়ে নেবে। একশো টাকা ঢুকে দশ একশো
শুন মুই তো গাছ দেব নিয়ে, যদি গাছ তুই একবার জোর করে নিয়ে যাবার চাই, তুই গাছ মোর এমনি নিয়ে যাচ্ছে, এমনি নিয়ে যা।
মুই তাহলে আর গাছ নেব না, পাঁচ হাজার টাকা দাও। আবার দিবি এখন পাঁচ হাজার টাকা দেবো, তো সময় খালো এতক্ষণ। পাঁচ হাজার টাকা দিতে পারছে সমাজ এতক্ষণ খাই নেন, ঘুরে টুড়ি মানুষ কানছে বাড়ি গু বাড়ি টুবাড়ি ঘুরে নেন।
টাকা পাঁচ হাজার কেন? এই জন্য পাঁচ হাজার টাকা দেওয়া লাগবে।
হ্যাঁ পাঁচ হাজার মোর সময় গেছে।
এমনিতে তো ফকির, এমনিতে বাড়িতে নেই টাকা পয়সা, মানে গাছগুলো বিক্রি করি, গাছ ভাঙছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে, আবার টাকাও।
এখন টাকা লাগবে, সময় খেন গাছ দিবেন না জামাত।
তুই টাকা দিবার লাগবে না, তুই আমার গাছ নিয়ে এসো তো, গাছ নিয়ে যা, সার সার যা, নিয়ে যা যা।
আচ্ছা আচ্ছা হোক তো যা। আরে গাছ তাহলে গাছ তাহলে নিয়ে যান আগে। হ্যাঁ আসুক লোকজন আসুক, আসি নিয়ে যাবেন নাকবে।